নমস্কার বন্ধুরা, দীর্ঘ এক মাস ব্যাপী পাণ্ডুয়া একাডেমির উদ্যোগে যে ফুটবল খেলা চলছে, আজ তার শেষ বা মানে চূড়ান্ত পর্বের খেলা। এই চূড়ান্ত পর্বের খেলায় পাণ্ডুয়া একাডেমি ভার্সেস ভিক্টোরিয়া একাডেমির খেলা। এই খেলা শুরু হওয়ার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের এই একাডেমির অবস্থা এবং সাজো সাজো রব। গোটা মাঠ দেখুন কানায় কানায় পূর্ণ, দর্শকের সংখ্যা প্রচুর। আমাদের এই পাণ্ডুয়া একাডেমি থেকে বহু ছাত্র আমাদের ভারতবর্ষ এবং গোটা বাংলার হয়ে প্রতিনিধিত্ব করছেন। বহু, কত নাম বলবো, বহু এই মাঠ থেকে আমাদের তৈরি হয়েছে। যাক, আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, এই কামনা করি।